সুকুমার রায়ের গল্প ক্লোরোফর্ম। আমরা মহাভারতে পড়িয়াছি, বিরাট রাজার গৃহে অজ্ঞাতবাসের শেষ দিকে অর্জুন কৌরব দলের সঙ্গে যুদ্ধ করিয়াছিলেন। যুদ্ধের মধ্যে তিনি সম্মোহন অস্ত্র মারিয়া শত্রু দলকে অজ্ঞান করিয়া ফেলেন। সম্মোহন অস্ত্রটা কিরূপ তাহা জানি না, কিন্তু আজকালকার ডাক্তাররা এই বিদ্যাটি রোগীদের উপর অনেক সময় প্রয়োগ করিয়া থাকেন। ইহার ফলে রোগীকে অজ্ঞান করাইয়া তাহার হাত পা কাটিয়া ফেলা হয়, অথচ রোগী তাহার কিছুই জানিতে পারে না। ব্যাপারটি অতি সহজ। রোগীর নাকের কাছে খানিকটা ঔষধ ধরিয়া তাহাকে শুকিতে দেওয়া হইল। রোগী সেই মিষ্টগন্ধ শুকিতে শুকিতে বেহুশ হইয়া গেল। ব্যাস, তারপর চটপট ছুরি চালাইয়া কাজ সারিয়া লইলেই হয়। আফিং খাইলে বা অন্য নানা রকম নেশা করিলে মানুষের জ্ঞান থাকে না। একবার একটা মাতাল নেশার ঘোরে খানায় পড়িয়া পা ভাঙিয়া ফেলে। ডাক্তার সেই নেশার অবস্থাতেই তাহার পায়ের উপর অস্ত্র চিকিৎসা করেন। মাতাল তাহার কিছুমাত্র বুঝিতে পারে নাই। কোনো অসুখের যন্ত্রণা যখন রোগের পক্ষে অসহ্য হইয়া পড়ে, ডাক্তাররা তখন আফিং জাতীয় ঔষধ খাওয়াইয়া তাহাকে ঘুম পড়াইয়া রাখেন। সে ঘুমে শরীরের সমস্ত বেদনাবোধকে এমন অবশ করিয়া ফেলে যে রোগী আর কোনরূপ যন্ত্রণা টের পায় না। কিন্তু এরূপভাবে নেশা ধরাইয়া চিকিৎসা করার বিপদ অনেক। একে তো ওই সকল ঔষধে শরীরের মধ্যে নানা রকম অনর্থ ঘটাইয়া থাকে। চিকিৎসা শেষ হইবার বহু পরেও ঔষধের দরুন নানারূপ উৎপাত চলিতে থাকে। তাহার উপর আবার ঔষধের অভ্যাস একবার ধরিয়া গেলে তাহাতে রোগীকে একেবারে নেশার মতন পাইয়া বসে। তখন বিনা প্রয়োজনে রোগী ওই সকল ঔষধের জন্য পাগল হইয়া ওঠে এবং ঔষধের দাস হইয়া সমস্ত জীব জীবনটিকে মাটি করিয়া ফেলে। আঠারোশো খ্রিস্টাব্দে অর্থাৎ একশো সতেরো বৎসর পূর্বে হামফ্রে ডেভি নামে একজন অসাধারণ ইংরাজ পণ্ডিত এক প্রকার গ্যাস লইয়া পরীক্ষা করিতেছিলেন। ইংরাজিতে ইহাকে লাফিং গ্যাস অর্থাৎ হাসাইবার গ্যাস বলা হয়। এই জিনিসটিকে নিঃশ্বাসের সঙ্গে টানিতে গেলে ঘাড়ে মাথায় কেমন সুরসুর করিয়া থাকে, তাহাতে অনেকের হাসি আসে। ডেভি দেখিলেন শুধু সুরসুর করে তাহা নয়, একটু বেশি করিয়া টানিলে মানুষত্ব জ্ঞান হইয়া পড়ে। এইরকমভাবে একটুখানি গ্যাস শুকাইয়া মানুষকে মিনিটখানেক বেশ আরামে বেহুশ করিয়া রাখা যায়, তাহাতে খুব দুর্বল লোকেরও কোনো অনিষ্ট হইতে দেখা যায় না। ডেভি বলিলেন, এই উপায়ে বেশ সহজেই বিনা যন্ত্রণায় ছোটখাটো অস্ত্র চিকিৎসা চলিতে পারে। দুঃখের বিষয়, সে সময়কার অস্ত্র চিকিৎসকেরা এই কথায় কান দেন নাই। চল্লিশ বৎসর পরে একজন আমেরিকান ডাক্তার এই গ্যাসের সাহায্যে বিনা যন্ত্রণায় একটি রোগীর দাঁত তুলিয়া দেখান যে ডেভির কথাটা নেহাত মিথ্যা নয়। সেই অবধি নানারূপ ছোটখাটো অস্ত্র চিকিৎসায়, বিশেষত দাঁতের ডাক্তারিতে এই গ্যাসের ব্যবহার চলিয়া আসিতেছে। কিন্তু সামান্য এক মিনিট সময়ের মধ্যে তো আর রীতিমতো অস্ত্র চিকিৎসা চলে না। সুতরাং অধিকাংশ স্থলেই চিকিৎসা যন্ত্রণা দূর করিবার আর উপায় ছিল না। সেই সময়কার রোগীদের কাছে অস্ত্র চিকিৎসার মতন ভয়ানক জিনিস আর কিছু ছিল কিনা সন্দেহ। যে কয়েদির প্রাণদণ্ড হইবে সে যেমন করিয়া ফাঁসির কথা ভাবে, রোগী তেমনি করিয়া চিকিৎসার কথা ভাবিত। কবে অস্ত্র করা হইবে সেই ভাবনায় রোগী আগে হইতেই আধমরা হইয়া থাকিত। প্রায় সকল রোগীকে ধরিয়া বাঁধিয়া জবরদস্তি করিয়া তবে ছুরি চালাইতে হইত। এই রকম যখন অবস্থা, তখন আমেরিকা হইতে সংবাদ আসিল, সেখানকার এক ডাক্তার ইথার অর্থাৎ সুরা জাতীয় এক প্রকার ঔষধের সাহায্যে রোগীকে বহুক্ষণ নিরাপদে অজ্ঞান রাখিবার উপায় বাহির করিয়াছেন। জেমস সিমসন নামে একটি উৎসাহী চিকিৎসক সেই সময়ে এডিনবরায় চিকিৎসা করিতেছিলেন। ছাত্র অবস্থায় সেই সময়কার অস্ত্র চিকিৎসার ভয়ানক দৃশ্য দেখিয়া সিমসন এক সময় আর একটু হইলেই ডাক্তারি ব্যবসায় ছাড়িয়া দিতেন। বিনা যন্ত্রণায় চিকিৎসার কথা শুনিয়া তিনি পরীক্ষা করিতে লাগিলেন। সিমসনের কয়েকটি বন্ধু তাহার সহিত যোগ দিলেন। প্রতিদিন রাত্রে কয় বন্ধু মিলিয়া যত রাজ্যের ঔষধ শুকিয়া নানা রূপে তাহার নিঃশ্বাস লইয়া দেখিতেন ওই রকম অবসাদ আছে কিনা। এ বিষয়ে তাহাদের কিরূপ উৎসাহ ছিল সে সম্বন্ধে সিমসনের কোনো বন্ধু একটি সুন্দর গল্প লিখিয়া গিয়াছেন। ওই বন্ধুটির বাড়িতে একটি নতুন উগ্র ঔষধ দেখিয়া সিমসন তৎক্ষণাৎ জিনিসটা বিষাক্ত কিনা তাহার বিচার না করিয়াই তাহা লইয়া পরীক্ষা করিতে উদ্যত হন। কিন্তু বন্ধুটি বাধা দিয়া আগে দুইটা খরগোশের উপর তা প্রয়োগ করেন, ফলে দুটো খরগোশই মারা যায়।
যা হোক, অনেকদিন ধরিয়া অনেক পরীক্ষার পর সিমসন একদিন এক শিশি ক্লোরোফর্ম আনিয়া হাজির করিলেন। সেই দিন আহারের পর দুটি বন্ধুকে সঙ্গে লইয়া তিনি পরীক্ষায় বসিলেন। ক্লোরোফর্মের শিশিতে নাক গুজিয়া জোরে জোরে নিঃশ্বাস টানিতে টানিতে তিনজনেই অজ্ঞান হইয়া পড়িলেন। যখন সিমসনের জ্ঞান হইল, তিনি দেখিলেন বন্ধু দুটি তখনও মোহের ঘোরে বেহুশ হইয়া আছে। তিনি উৎসাহে বলিয়া উঠিলেন, ইথারের চাইতেও চমৎকার। সেই দিন হইতে চিকিৎসকগণ এই সম্মোহন অস্ত্রটিকে আয়ত্ত করিতে আরম্ভ করিয়াছেন এবং তাহার ফলে অস্ত্র চিকিৎসার বিভীষিকা সাড়ে পনেরো আনা পরিমাণ দূর হইয়াছে। পূর্বে যে সকল অবস্থায় ছুরি ছোঁয়াইতে না ছোঁয়াইতে রোগী যন্ত্রণায় মারা যাইত, সেরূপ সাংঘাতিক ক্ষেত্রে এখন আর রোগীর সে ভয়ের কারণ নাই।